গতকালকে আপনারা দেখেছিলেন আমরা লাইভের মধ্যে এসে চক কবিরাজি রাস্তার রেলের যে পিলার গেড়ে আমাদের রাস্তা বন্ধ করা হয়েছিল, সেই বিষয় নিয়ে আপনাদের সামনে একটি লাইভ করেছিলাম এবং আমাদের চেয়ারম্যান মহোদয় এবং ইউএনও ডিসি মহোদয় সবার দৃষ্টি আকর্ষণ করেছিলাম। আজকে আমাদের এই রাস্তাটি পরিদর্শন করতে এসেছেন আমাদের 2 নং পতনঊষার ইউনিয়নের চেয়ারম্যান মহোদয় জনাব অলি আহমদ খান চাচা। উনি আপনাদের সামনে এবং উনি যে এসে পরিদর্শন করলেন সেই সম্পর্কে আপনাদের সামনে ওনার বক্তব্য পেশ করবেন।
ধন্যবাদ শেখ নুরুল ইসলামকে। বিশেষ করে সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখতে পাই 2 নম্বর পতনঊষার ইউনিয়নের 8 নম্বর ওয়ার্ডের চক কবিরাজ নামক স্থানে এটি রেলের উপর দিয়ে এটি গ্রামীণ রাস্তা, ইউনিয়ন পরিষদের এই এলাকার মানুষের যাতায়াতের জন্য একটি রাস্তা। অনেক পূর্ব থেকে এই রাস্তা নির্মাণ, ইতিপূর্বে ইউনিয়ন পরিষদ থেকে ইট সলিং সহ অন্যান্য উন্নয়নমূলক কর্মকাণ্ড হয়েছে। এখানে শত শত পরিবারের বসবাস এই রাস্তায়। হঠাৎ করে রেলওয়ে কর্তৃপক্ষ রাস্তায় মধ্যে রেল বসিয়ে যাতায়াত বন্ধ করে দিয়েছেন। আমার বোধগম্য নয় যে এলাকাবাসীকে না জানিয়ে বিকল্প ব্যবস্থা না করে এই ধরনের রাস্তা বন্ধ করা হয়েছে। তো আমি অনুরোধ করব যথাযথ কর্তৃপক্ষের কাছে এবং রেলের ঊর্ধ্বতন কর্মকর্তাদের দৃষ্টি আকর্ষণ করব এই যে এই এলাকার মানুষের বিশেষ করে কৃষি পণ্য সহ ট্রাক্টর অন্যান্য সরঞ্জামাদি আসা নেওয়া এই রাস্তা দিয়ে অনেকে করতে হয়। এখনকার সময় কেহ কোনো জিনিস কাঁধে নিয়ে যাওয়ার কোনো সুযোগ নেই। তাই এলাকাবাসী অনেক কষ্টের মধ্যে, রাস্তা বন্ধের কারণে অনেক কষ্টের মধ্যে আছে। আমি মাননীয় উপজেলা নির্বাহী কর্মকর্তা, জেলা প্রশাসক মহোদয় এবং যথাযথ কর্তৃপক্ষ, রেলের যথাযথ কর্তৃপক্ষের কাছে আকুল আবেদন জানাবো। পতনঊষার ইউনিয়নের চেয়ারম্যান হিসেবে আমি বলবো যে অতি দ্রুতই একটি বিকল্প ব্যবস্থা করার জন্য এবং এই স্লিপার দিয়ে রাস্তা যে বন্ধ করেছেন এটা যাতে উত্তোলন হয়। পাশাপাশি যদি মনে করা হয় যে এখানে সিকিউরিটি গার্ড দেওয়া সম্ভব হয়, তাহলে সিকিউরিটি গার্ড দিয়েও যাতে রাস্তা চলাচলের ব্যবস্থা করা হয়, সেই অনুরোধ রেখে সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমার কথা শেষ করলাম। ধন্যবাদ।
ধন্যবাদ চাচাকে, এবং যারা আমাদের সুপরামর্শ দিয়ে বিভিন্নভাবে সহযোগিতা করে আসছে সবাইকে ধন্যবাদ জানাই। এবং আমরাও চাই, সবাই চাই যে আমাদের যাতায়াতের ব্যবস্থা হোক এবং সুন্দর একটি ব্যবস্থা হোক। এ পর্যায়ে আমাদের এখানে দুজন মুরব্বী আছে।
আপনি
কইল।
আমরাও চাই যে
তোমার নিজ ভাষা কইল।
আমরা সবাই চাই এই রাস্তা খুবই অসুবিধা হওয়ার। মনে করেন রাস্তা হঠাৎ করে এখন ডেলিভারি কেস বা হঠাৎ করে আগুন লাগছে, একটা ফায়ার সার্ভিস যাইতো, কত ধরনের কত অসুবিধা, বিভিন্ন লাগান অসুবিধা হয়েছে। একবারে পুরা দমে যাওয়া যান না, বিভিন্ন লাগান ক্ষয়ক্ষতি, বাগান আছে, এরপরে বিভিন্ন লাগান ইয়ে আছে, কত অসুবিধা হওয়ার, বহুত পরিবার আছে এনে মনে করেন।